আচ্ছা দেখো, একটু একটু আধটু গান গাইতে পারি বই কি, অনেকে রাগ করবে, বলবে এ কি ভাই, আজকের এই কঠিন সময় এমন সুন্দর যাত্রা পালায় Sangeeta chakraborti গান গাইছে। হ্যাঁ সত্যি একটু দুঃখ নাই, মায়া নাই, মমতা নাই, ছেলেটাকে খেয়ে নিল বাবা। তবে হ্যাঁ একটা খুশির খবর দিই, ওটা প্যারাসিটামল খেয়েছে, হ্যাঁ চাপ নেবেন না, দুটো প্যারাসিটামল আছে আর একটা ভিটামিন ট্যাবলেট আছে, ওটা নিয়ে হ্যাঁ চাপ নেবেন না।
দিদি, আমি ওই রিমির লাইভটা দেখছিলাম, চাপ আমিও নিইনি।
হুম হুম।
আমি সমানে রিমিকে কমেন্ট করছিলাম যে তুই ওখান থেকে লাইভ বন্ধ করবি না আর বেরোবি না, লাইভ বন্ধ করবি না।
এইসব শুনুন,
ওদের কিরকম মা ছেলে আর বাবা তিনজনে মিলে লাইভ রয়েছে।
আর একটা কথা বলি, প্রমাণ হলো তো যা চেয়েছিলাম, all is clear in front of everyone।
হ্যাঁ,
তাহলে প্রমাণ হলো তো? এই প্রমাণটা এতদিন ধরে, এই প্রমাণটাই এতদিন ধরে জোগাড় করছিলাম।
লাইভ চলছে,
See the picture.
কি নাটক বাবা!
লাইভ চলছে, তার মধ্যে বলছে, তার মধ্যে ওর মা বাবা দুজনে বলছে, বলছে তোরা তুই খাইয়ে দিলি প্রীতমকে ওষুধগুলো খাইয়ে দিলি, রিমি কাঁদছে ভেবে করে আমি কোথায় খাওয়ালাম, আমি কোথায় খাওয়ালাম।
আমি একটা কথা বলতে চাই যে
মানে কি সাংঘাতিক পরিবার।
রিমি বোকা হতে পারে, বলছে আমাকে ফাঁসাবে।
হ্যাঁ, কি সাংঘাতিক পরিবার।
শুনুন, আমার জীবনের অনেক
আমি একটা কথা বলছি, এই যে বারবার করে যে প্রীতম বলছে যে আমাকে ওষুধটা খাইয়ে দিলি, কেউ কাউকে কি জোর করে ওষুধ খাওয়াতে পারে?
এই হ্যাঁ সব
আরে না, আমি লাইনে রয়েছি, আমি রিমির লাইভে রয়েছি।
পসিবল এটা?
রিমি দুনিয়া দুটো ফোন নিয়ে বসে আছে, একটা ওর মায়ের সাথে কথা বলছে, একটা লাইভ করছে, আর ওরা বাইরে বারান্দায় গিয়ে রীতিমতো এসব করছে, অন্ধকার। সেখান থেকে হট
এ কি ভূতের
কত,
করে ওর মা বাবা দুজনে বলছে আমার ছেলেকে ওষুধটা খাইয়ে দিলি, আমার ছেলেকে ওষুধটা খাইয়ে দিলি।
নাটক নাচছে, কবিতা কি দুনিয়া কি নাটক পারে, কি নাটক পারে।
নাটক মানে, মানে ওই নাটা মহিলার বলে না।
তাহলে বুঝতে পারছেন?
আমি আগে প্রীতমকে
দিদি কিছু
প্রীতম ওষুধটা
ভালোবাসতাম, এ একদম
মনে করবেন না, আমি একটা
খেয়েছে ঠিক আছে,
বাজে ছেলে।
খারাপ কথা বলছি।
প্রীতম ওষুধটা খেয়েছে
আচ্ছা আরো দুটো
মানে
ঠিক আছে, প্রীতমের বাবা কোন হিসাবে ওষুধটা খেলো?
কথা, সবাই একটু মিউট করো।
প্রীতমের বাবা কোন
দিদি দিদি একটা কথা
আচ্ছা এবার বলি,
হিসাবে ওষুধটা খেলো?
বলছি, ওই যে একটা বাংলায় প্রবাদ আছে, নাটাদের গাঁটে গাঁটে বুদ্ধি, নাটাদের গাঁটে গাঁটে বুদ্ধি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবাই কথা বললে একসঙ্গে কথা শোনা যাবে না। আমি বলছি
প্রীতমের মা আজকে দেখিয়ে দিল সত্যি নাটাদের গাঁটে গাঁটে বুদ্ধি।
দাঁড়ান, আমি আরেকটা কথা শেষ করে নিই, তারপর সবাই বলবে, একটু মিউট করে নিন।
হ্যাঁ বলুন।
এই যে ছেলেটি, তার মা, এই যে পরিবারটা, এর আগে যা যা করতো, পিঙ্কি পালদের হাতে কোনো প্রমাণ থাকতো না, বারবার গিয়ে প্রমাণ করার চেষ্টা করলেও কিচ্ছু করার ছিল না, ঠিক আছে? আজকে ওয়াইটি টোটাল এন্ডিং পয়েন্টে চলে এসছে, এইটার অপেক্ষাই আমরা করছিলাম। আর প্রীতম আমার নাম কেন, পারলে কালনা থানার বড়বাবু, চুঁচুড়া থানার বড়বাবু, আমরা সবাই যুক্ত আছি, আমাদের নামগুলো দিয়ে দিই।
প্রীতমের অলরেডি প্রীতমের চ্যানেল উড়ে যাবে, আজকাল হয়ে আছে। সেই নাটকে বেচারি খুব দুঃখ পেয়েছে, দিশানি স্কুটি কিনে দিশানি স্কুটিতে ঘুরে বেচারি খুব দুঃখ পেয়েছে। আর রিমিকে বার করতে পারবে না, কোনো টেনশন নেই। রিমি এই যে লড়াইটা শিখে গেছে, আর রিমি ওই বাড়িতেই আছে, আপনাদেরকে কোনো চাপ নিতে হবে না, টেনশন নিতে হবে না। তবে যেটা প্রমাণ করার দরকার ছিল আজকে ওয়াইটি চম্পা দাদার পিকচার ক্লিয়ার তো, ওই দুটো গোটা কালনা ঘুরে নিল, তিন চারজনকে দিয়ে আমাকে ফোন করিয়েছে, সব রেকর্ডিং আমার কাছে আছে। তারা যাদেরকে দিয়ে ফোন করেছে তারা আবার উপরন্তু আমারই ফোনে, মানে প্রীতমেরই ফোনে প্রীতমকেই গাল দিচ্ছে, বলছে তুই একটা নোংরা ছেলে। গোটা কালনাটা ঘুরে বেড়িয়েছে, যদি ওকে কেউ সাথ দেয়, কেউ সাথ দেয়নি। 13 মিনিট 14 মিনিট করে আমার কাছে অডিও গুলো আছে, সারা সন্ধ্যেটা রিমিকে দিয়ে আসবে বলে। আর ওই দিক থেকে চুঁচুড়া থানা বসেছিল যে কখন আমাদের কাছে আসে, ঠিক আছে, সেটা তো পারলো না, কোনো নেতা সাথ দিল না, এলাকার মানুষ সাথ দিল না, দিয়ে কাঁচা চিত্রনাট্য ওয়াইটি চম্পাবাসী শিখিয়ে দিয়ে লাইভ অন করে এরা যে এইভাবে মেয়েটাকে কি সত্যি আপনারা দেখছেন তো। তাহলে একটা এটা ক্লিয়ার হয়ে গেল যে এই পরিবারটা, আমি এতদিন যেটা বলছিলাম, এই ছেলেটাকে তার পরিবারটাকে অনেকে ভাবছিল হিরো, নেতা, দাদা, অনেক কিছু ভাবছিলেন, এবং তার সাথে গোটা কতক নোংরা যারা লাইভ করতে বসে গেছে। আবার একটা চিংড়ি পুটি মেয়ে দিশানি বলে কি, আমি কাউকে বারণ করব না, তোমরা গিয়ে কমেন্ট করে আসবে। কমেন্টের তো ধাজিয়া উড়ে গেছে। দ্বিতীয় ঘটনা, ওখানে টোটালি চপ্পল ছাপ পড়ছে, ও যে বুঝতে পারছে না এগুলোতে আরো চপ্পল পড়বে, ঠিক আছে, আর ওর মা বুঝতে পারছে না এই গলায় দড়ি নেবো ঝুলবো এইসব বলছে না, তো নিয়ে নিল না কেন? অন্তত গলায় দড়িটা নিয়ে নেওয়া উচিত ছিল, ওর মায়ের ঝুলে পড়া উচিত ছিল, প্রীতম সত্যি করেই বিষটা খেয়ে নেওয়া উচিত ছিল, অন্তত কিছু মেয়ের জীবন তো বাঁচতো, ঠিক তাই না? আমরা পরিচিত করছি না, কিন্তু ঘটনাটা হচ্ছে সমাজটা বাঁচতো। কিন্তু যাই হোক,
না না, প্রীতম না, প্রীতম ভয়তেই করছে, আর ও বুঝতে পেরে গেছে ওর চ্যানেলটা এবারে যাবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না, ওর চ্যানেলটা ওই যে আপনারা চাইছিলেন আমি সেটাই করে দিয়েছি। চ্যানেল তো যাচ্ছে, সাথে আরো যাচ্ছে মান সম্মান, যেটা হিরোগিরি করে কামিয়েছিল সব শেষ। নাচের ছিঁড়ি দেখবেন, রিমি ছিল বলে ওই চ্যানেলটা দাঁড়িয়েছে, Controversy করে করে প্রীতম দিশানি আর রিমি নিয়ে নিয়ে Controversy করে দাঁড়িয়েছে। রিমির চ্যানেলটাতে কোনো Controversy সেভাবে খুব একটা নেই, সেই জন্য রিমির চ্যানেলটা উঠবে না, পিঙ্কি পালের চ্যানেলটা উঠবে, আর মিকি মাউসের চ্যানেল উঠবে, এই গোটা কতক আপাতত উঠবে, ইমিডিয়েটলি উড়ে যাবে, ঠিক আছে। সেটা পুলিশ প্রশাসন অলরেডি কগনিজেন্স নিয়ে সেটা করতে শুরু করে দিয়েছে, ও সমস্তটা জেনে গেছে। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে, বুঝতে পারছেন কিছু ভূতনিরা দৌড়ে বেড়াচ্ছে এদিক ওদিক করে, তারা এসে এখন বলছে যাও তোমরা কমেন্ট করে এসো। তার মানে সে প্রমাণ করে দিচ্ছে যে আমি এখনো এর মধ্যে আছি, এখনো এর মধ্যে আছি।
কিন্তু ম্যাডাম একটা কথা বলছি, ডিস্টার্ব করলাম আপনাকে, বলতে চাইছি যে কিন্তু এইভাবে থাকাটা কি কোনো মেয়ের কাছে সম্মানের?
তবে
তার থেকে বেরিয়ে আসা ভালো ছিল না?
এবার ঘটনাটা বলুন তো,
এইরকম একটা ছেলের জন্য মানে মান সম্মান ডুবিয়ে, যে ছেলেটা ওকে ভালোই বাসে না, ওকে রেসপেক্টই দেয় না, তার জন্য ওই বাড়িতে মাটি কামড়ে পড়ে থাকা।
যে মেয়েটাকে বেরিয়ে আসতে বলছেন, ঘটনাটা কি বলুন তো, সকলের কাছে রিমি হয়ে গেছিল খারাপ, রিমি একটা বাজে মেয়ে, ক্যারেক্টারলেস মেয়ে, নোংরা মেয়ে, কিন্তু ওই মেয়েটা এখনো আঁকড়ে পড়ে আছে, সংসার করবে, ওই ছেলেটাকে ভালোবাসে, প্রাণের থেকেও বেশি ভালোবাসে।
হ্যাঁ,
ও যখন যা বলেছে তাই করেছে। কালকেও লাইভে বসে বসে অপমানিত হয়েছে, চরম অপমানিত হয়েছে।
সেটাই, কিন্তু ছেলেটা তো সেই ভালোবাসার সম্মান দেয় না।
ম্যাডাম আমি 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 ম্যাডাম আমি আমি
এরপর আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি,
ওর মাটা কেমন পাজি, বা সামনে বলছে যে ও পাগলি, ও পাগলি, ও তো মাথা খারাপ।
ম্যাডাম আমি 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 কিছু কথা বলি। ম্যাডাম আমি সীমাদির video প্রচুর দেখি, সীমাদির খুব বড় ফ্যান।
বলুন।
সীমাদি হয়তো জানবে, ঝুমা জাটি আমার নাম, আমার বাড়ি বেহালায়। আমার খুব ইচ্ছা ছিল এই স্ট্রিম লাইফে ওঠার, কিন্তু আমি পারিনি। তা আজকে আমার ছেলে বাড়িতে ছিল, আমি ছেলেকে বললাম যে বাবু কি করে ওঠা, আমার ছেলে এই অ্যাপ দিয়ে আমাকে তুলে দিল। তা আমি কিছুক্ষণ কিছুক্ষণ আগে ধৈত্রীদির লাইফে ছিলাম, ধৈত্রীর লাইফে আমি বললাম রিমিকে আমি টিকটক থেকে ফলো করি। রিমিকে আমি টিকটক থেকে ফলো করি, আর আমি এটাই বললাম যে রিমি শুরু থেকেই সংসারটা করতে চেয়েছে, ডে ওয়ান থেকে দিশানি ঠিক এই সেম গেম খেলে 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 গেম খেলে খেলে হ্যাঁ করেছে।
আপনারা ওই সবগুলো ভুলে যান,
তো যার জন্য এই জিনিসটা আজকে আমরা বলুন, আপনি বিশেষ করে আপনি হেড সীমাদি, হ্যাঁ এরা সঙ্গে আছে বলে আমরা পাবলিকরা বুঝতে পারলাম, যারা জানতাম না যেটা করানো হতো রিমিকে, সেটা আজকে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল।
ওগুলো ভুল করছেন। হ্যাঁ
বাস আমি এটাই বলতে চাইছি। কিন্তু আমি শুরু থেকে বুঝতে পারতাম যে দিশানি মেন কালপিট, দিশানি মেন কালপিট।
না, আরে বুঝতে পারছেন না,
আর তার সঙ্গে এই ছেলেটা না সত্যি ছোট আরমানের খোয়াইশ দেখে নিয়েছে।
দিশানি মেন
ওর এই 6 মাস মানে সেই চায়না প্রোডাক্টের মতো।
ভুল করছেন, আবারও বলছি ভুল করছেন। আপনারা একটু শুনুন, আপনারা একটা ছোট্ট খাট্ট পিকচার দেখেছেন, সবাই একটু মিউট করুন, নাহলে কানে একটু লাগে।
হ্যাঁ বলুন। আচ্ছা।
আপনারা একটা ছোট্ট খাট্ট পিকচার এখানে দেখতে পেয়েছেন। কি দেখতে পেয়েছেন? প্রীতম রিমির ঝামেলা, তিশানির ঝামেলা, কিন্তু তা না, এখানে এক ধরনের জন্তু জানোয়ার কীটেদের ভর্তি হয়ে আছে, যারা কাউকে সংসার করতে দেবে না। দুটো তিনটে মেয়েকে কন্টেন্ট বানিয়ে ইচ্ছা করে পরের বাড়িতে অশান্তি ঢুকিয়ে দিয়ে সেই বাড়িগুলো থেকে নিজেদের দাদাগিরি করে চ্যানেলের গ্রো করেছে, চ্যানেল বিক্রি করছে, বাইরে থেকে কাঁচা টাকা কামাচ্ছে, আর ওয়াইটিতে একটা সিন্ডিকেট সিস্টেম খুলে রেখেছিল। তার মধ্যে ওয়াইটি চম্পা দাদা মিলে mili chatterjee মিলে আমরা এই কটাই খুঁজছিলাম, গোটা কয়েক কজন এগুলো আছে। mili chatterjee, দিশানি তো পড়েই গেল, দিশানি আর সাইড করতে পারলো না, লাইভ করে দিয়ে আজকে প্রমাণ দিয়ে দিয়েছে। আর বারবার প্রমাণ দেবার পরেও আমরা ওই তিনটে চ্যানেলকে বাদ রেখেছিলাম, ভেবেছিলাম দিশানিকে আমি সাইড করতে পারবো, ধীরে ধীরে ও সোজা হয়ে যাবে। মেয়েটি অত্যন্ত নোংরা, নোংরা মানে নোংরা থেকে নোংরাতম। এবং ওই যে মেয়েটি চিলি চ্যাটার্জি না mili chatterjee, সে একটি, আর এই চাউমিন চুল, আর আছে এই হচ্ছে ওয়াইটির জুতোখোর চম্পা।
চাউমিন চুল, চাউমিন চুল,
সবাই মিলে ওয়াইটিতে হাফ লেডিস, এরা প্রমাণ করে দিল সংসার তো করতে দেবো না।
হাফ লেডিস,
হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে আমরা ওয়াইটিতে এই নোংরামি চালাবো, দীর্ঘদিন চালাবো। প্রীতমকে দিয়ে নিজের পক্ষে কোনো কথা বলাতে পারছিল না বলে, প্রীতমের বিরুদ্ধে কমপ্লেন গুলো ঠোকা ছিল বলে, তার চ্যানেলটা উড়ে যাবে বলেই প্রীতম সেই কথাগুলো সামনে এসে বলতে পারছিল না। তাই আজকে আপনারা সকলে আপনাদের চোখের সামনে দেখে নিয়েছেন যে এই তিনটে কালপ্রিট, এক হচ্ছে সঞ্জয়, দুই হচ্ছে মিলি, তিন হচ্ছে দিশানি। এরা আর একটি এসে গেছে নতুন এক সমাজ সেবকের নাম করে, সে 14টা চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে, 14 কাজ করে বেড়াচ্ছে। কে তা সেই সমাজসেবক একটি আছে যে খালি সারাদিন ফোন নিয়ে বসে আছে। আর এক আছে কৃষ্ণনগরের জালিয়াত সমাজসেবিকা। কৃষ্ণনগরের জালিয়াত সমাজসেবিকা নিজের গ্রাজ মেটাবার জন্য অনেক কিছু করছে, কিন্তু কিচ্ছু করতে পারছে না। কিন্তু ওদের গুলো বাদ দিন, ওগুলো তো ছোটখাটো, কিন্তু আসল মেন কালপ্রিট ওয়াইটি চম্পা এবং তার যে গোটা কত হ্যান্ডস, ঠিক আছে, আজকে প্রমাণ করে দিল।
ডাবলি দি।
কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। যাই হোক, এই রঙ্গ তামাশা মঞ্চ মোটামুটি আজকে এন্ড। প্রীতম কে না ট্যাবলেট কিনে এনে দিয়েছে রিমি, না খাইয়ে দিয়েছে রিমি। তার শাশুড়ি এসে বলছে আমি গলায় দড়ি নেবো, নিচ্ছে না। গলায় দড়ি নিয়ে ঝুলে পড়াটা উচিত, বেঁচে থেকে কি করবে এই সমাজে, এত কষ্টের সমাজ, ওকে এত কষ্ট দিচ্ছে, টেনশন দিচ্ছে, ওর বাড়িতে দুটো তিনটে করে বউ লাগে, আজকে 1.5 মাস একে লাগবে তো কালকে 2 মাস ওকে লাগবে, তো তার বেঁচে থেকেও তো লাভ নাই ছেলের পাশে এই সাপোর্ট দিতে গিয়ে। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে ওই দুটো প্যারাসিটামল আর একটা ভিটামিন ট্যাবলেট খেয়ে তার বাবা একটা মাত্র ভিটামিন ট্যাবলেট খেয়ে শুয়ে পড়ছে, আর তার ছেলে ওই দুটো প্যারাসিটামল ভিটামিন খেয়ে বাবা সঙ্গে সঙ্গে হসপিটালে গিয়ে কাগজ করে আমার নামে কেস দিতে যাবে, আহা বেচারি কত কেস করার চিন্তা, কিন্তু এটা জানে না গতকালকেই ওর নামে দুটো এফআইআর হয়ে গেছে Sangeeta chakraborty র তরফ থেকে, ওর চ্যানেল উড়ে যাবে, তার অলরেডি ইনভেস্টিগেশন হয়ে গেছে, ঠিক আছে? শুধু আমি একা করিনি, আমার সাথে অনেকে মিলে যারা আজকে একত্রিত হয়ে এই চম্পা দাদাদের যখন তখন যে কোনো মেয়েকে ছোট করা, যেভাবেই হোক কাজ হাসিল করা, সমস্তগুলো প্রমাণ সকলের সামনে, আর আমার বলার জায়গা নেই। তাহলে এটুকু আজকে প্রমাণ করতে পারলাম যে রিমি জয় পেয়ে গেল। রিমি আদেও খারাপ মেয়ে নয়, সে আজকে 1.5 মাস মুখ বুজে সহ্য করেছে। গতকালকেও যে লাইভটাতে তাকে কুকুরের মতো অপমান করানো হয়েছে, কুকুরের মতো পাশে বসিয়ে তাকে যাচ্ছে তাই যাচ্ছে তাই ভাষায় অপমান করানো হয়েছে। এই কথাটাই যদি
এই লাইভটা কি কোথায় গেছে?
আমি বলি, তারপরে প্রীতম আমাকে ফোন, রিমি আমাকে ফোন করেছিল, সেখানে প্রীতম আমার কাছে ক্ষমা চেয়েছে। আমি তো বলছি সরি, আমি বললাম তুই বেটা ছেলে, হ্যাঁ তুই খুব সেলিব্রিটি, প্রমাণ কর তুই সেলিব্রিটি। তো যারা আজকে কাঁচা চিত্রনাট্য লিখছে যে আমাদেরকে ওই এই যে সুসাইড অ্যাটেম্প করেছে, এটা তো তাহলে আমার প্রমাণ করা হয়ে গেল যে এরা সুসাইডাল অ্যাটেম্প প্রমোট করে, মুখে বলা আর করে দেখানো। একদম একদম ধরিত্রী, সোমা, সীমা, মানে প্রত্যেকে, আমাদের পিমনি, অর্পিতা, আমাদের অপূর্ব বিরাট টিম, আজকের Pinki pal, মিকি, সকলে মিলে প্রমাণ করে দিল পরিবারগুলো কেমন কেমন কেমন। এই দেবনাথ পরিবারটাই মেন কালপ্রিট, প্রমাণ হলো তো।
ম্যাডাম, প্রীতমের বাবা কোনো ওষুধ টষুধ খায়নি, ও রিমির সিস্টের যে টনিক রাখা ছিল টনিকটা খেয়েছে।
আর সব থেকে বড় কথা, মেয়েটার ওপর এইভাবে মানসিক নির্যাতন করছে এরা।